সো আমাদের যেহেতু কোনো রেডি করা ছিল না, that's why আমি একটা দিল্লি বুটিক্স পরে দেন আপনাদের দেখাচ্ছি। নেক্সট টাইম একটা খুব সুন্দর লেহেঙ্গা রেডি করে পরে এসে দেখাবো, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, একদম বউ বউ লাগবে। দেখেন এটা কিন্তু ব্রাইডালের জন্য একদম পারফেক্ট একটা লেহেঙ্গা বলতে পারেন। এটার কালারটা অনেক সুন্দর, একদম রেড একটা কালার, অথেন্টিক রেড, ঠিক আছে? খুব সুন্দর একটা অথেন্টিক রেড এর মধ্যে আপনারা পাবেন হচ্ছে অরেঞ্জ কালার আর হচ্ছে গোল্ডেন কালারের একটা খুব সুন্দর অ্যাটাচমেন্ট। আমি একটু পেছনে গেলে পুরো দামানটা আশা করি ক্যাপচার হবে ক্যামেরায়, যে কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম একটা লেহেঙ্গা। আর এই যে দেখেন ঘেরটাও কিন্তু অনেক সুন্দর করে করা, আর পুরোটা দামানের নিচের একটু উপরে যদি আমি দেখেন পুরোটা রাউন্ড শেপে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, আছে হাতের কাজ করা, এখানে যে সুতোর হ্যান্ডওয়ার্ক গুলো আছে, জারদোজি সুতোর কাজ আছে, মাইক্রোস্টোন সহ জারকান স্টোনও কিন্তু অ্যাটাচমেন্ট আছে খুব সুন্দর করে। হ্যাঁ, প্রত্যেকটা জারকান স্টোনের উপর পুরো লেহেঙ্গাটা। আমি এখন চলে যাব ব্লাউজ পিসে। ভেলভেটের উপর গর্জিয়াস প্রিমিয়াম একটা ব্লাউজ পিস থাকছে আমাদের এই সুন্দর লেহেঙ্গাটির সাথে। এটা চলে আসবে আমাদের ব্লাউজ পিসের ফ্রন্ট পার্টটা একদম গর্জিয়াস করে জারদোজি সুতো দিয়ে কাজ করা, সাথে কিন্তু জারকান স্টোন। ফ্রন্ট ব্যাক দেখেন সেম কাজ, ঠিক আছে? ফ্রন্ট ব্যাকে সেম কাজ আছে। আপনাদের পছন্দ মতো যে কোনো স্টাইলে ব্লাউজগুলো মেকিং করে নিতে পারবেন। এটা চলে আসবে স্লিভসের ডিজাইনটা। আচ্ছা, আমি আবারও ফ্রন্টে চলে আসি ব্লাউজ পিসের, আর দুপাট্টাটা দেখে নিব। ও মাই গড, এইটার চওড়াটা দেখে আরো বেশি, একদম বেশ চওড়া টাইপের একটা দুপাট্টা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই লেহেঙ্গাটির সাথে। হ্যাঁ, লেহেঙ্গাটির সাথে বেশ চওড়া একটা দুপাট্টা এসেছে। একটা স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে, আর প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবেন আমাদের শুভ্রা ফ্যাশন।